আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল ষোলোই অক্টোবর রোজ বৃহস্পতিবার, তেইশ রবিউসানি চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, একত্রিশ আশ্বিন চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। ঢাকা ফজর শুরু ভোর চারটা একচল্লিশ মিনিট, ফজর শেষ ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিট। জোহর শুরু দুপুর এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, জোহর শেষ বিকেল তিনটা চুয়ান্ন মিনিট। আসর শুরু বিকেল তিনটা চুয়ান্ন মিনিট, আসর শেষ সন্ধে পাঁচটা একত্রিশ মিনিট। মাগরিব শুরু সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট, মাগরিব শেষ রাত ছয়টা সাতচল্লিশ মিনিট। ঈশা শুরু রাত ছয়টা সাতচল্লিশ মিনিট, ঈশা শেষ ভোর চারটা ছয়ত্রিশ মিনিট। আগামীকাল সেহরির শেষ সময় ভোর চারটা চল্লিশ মিনিট, ইফতার সন্ধে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট। এবারে আমি আপনাদেরকে আগামীকালকের নিষিদ্ধ নামাজের সময়সূচি জানিয়ে দেব। সকাল পাঁচটা ছাপ্পান্ন মিনিট থেকে ছয়টা এগারো মিনিট, দুপুর এগারোটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট, সন্ধ্যা পাঁচটা সতেরো মিনিট থেকে ছয়টা বত্রিশ মিনিট। এবারে আমি আপনাদেরকে নফল নামাজের সময়সূচি জানিয়ে দেব। তাহাজ্জুদ রাত নয়টা ছাপ্পান্ন মিনিট থেকে ভোর চারটা উনচল্লিশ মিনিট, ইশরাক ভোর ছয়টা বারো মিনিট থেকে দুপুর এগারোটা আটত্রিশ মিনিট, চাশত ভোর ছয়টা বারো মিনিট থেকে দুপুর এগারোটা আটত্রিশ মিনিট। আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা ছাপ্পান্ন মিনিট, সূর্যাস্ত সন্ধে পাঁচটা বত্রিশ মিনিট। উল্লেখিত সময়ের সাথে যেসব বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে তা হলো, যোগ করতে হবে বরিশালে এক মিনিট, রংপুরে চার মিনিট, রাজশাহীতে ছয় মিনিট, খুলনায় চার মিনিট। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে সাত মিনিট, ময়মনসিংহে এক মিনিট। এই ছিল আগামীকালকের নামাজের সময়সূচি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।